বহু বছর আগের কথা, এক শহরে বাস করত এক কুখ্যাত স্বার্থপর লোক। তার চরিত্রের মূল বৈশিষ্ট্য ছিল অপরিসীম লোভ এবং কৃপণতা। অন্যের সম্পদে ছিল তার কড়া নজর। সুযোগ পেলেই ভাগ বসানোর চেষ্টা করত। অথচ নিজের ধন সম্পত্তির একটি কানাকড়িও সে কারোর সাথে ভাগ করে নিতে রাজি ছিল না, এমনকি ঘনিষ্ঠ বন্ধু বা হতদরিদ্রের সাথেও না। একদিন পথ চলতে গিয়ে দুর্ভাগ্যক্রমে লোকটি তার ৩০টি মহামূল্যবান স্বর্ণমুদ্রা হারিয়ে ফেলল। লোকটির এই ক্ষতির কথা জানতে পারল তারই এক বন্ধু। সে ছিল একেবারেই উল্টা স্বভাবের, পরোপকারী ও অত্যন্ত দয়ালু। দৈবক্রমে সে দয়ালু বন্ধুরই ছোট মেয়েটি খেলার ছলে রাস্তা থেকে সে স্বর্ণমুদ্রাগুলো কুড়িয়ে পায়। বাড়ি ফিরে সে যখন বাবাকে ঘটনাটি জানায়, বাবা নিশ্চিত হন যে এগুলো নিশ্চয়ই তার বন্ধুর হারানো সম্পদ। কর্তব্যবোধে তিনি ছুটে গেলেন স্বার্থপর সেই লোকটির কাছে মুদ্রাগুলো ফিরিয়ে দিতে। কিন্তু লোভী বন্ধুটি যখন শুনল যে দয়ালু বন্ধুর মেয়ে মুদ্রাগুলো কুড়িয়ে পেয়েছে, তখন তার মনে এক কদর্য পরিকল্পনা দানা বাঁধল। সে কপট রাগে বলল, এগুলো আমার সব মুদ্রা নয়, আমার তো ৪০টি স্বর্ণমুদ্রা ছিল। তোমার মেয়ে নিশ্চয়ই এখান থেকে ১০টি স্বর্ণমুদ্রা সরিয়েছে। আমাকে আমার পুরো ৪০টি মুদ্রাই দিতে হবে। দয়ালু লোকটি এমন নির্লজ্জ মিথ্যা শুনে প্রচণ্ড রেগে গেলেন। তিনি মুদ্রাগুলো সেখানেই রেখে দিলেন এবং আরেকটি কথাও না বলে সেখান থেকে চলে গেলেন। কিন্তু স্বার্থপর লোকটির লোভ ছিল সীমাহীন। সে ছিল নাছোড় বান্দা। সে তক্ষুনি বিচার চেয়ে আদালতে গিয়ে মামলা ঠুকল। বিচারার্যে বিচারক মনোযোগ দিয়ে তার অভিযোগগুলো শুনলেন এবং দয়ালু বাবা ও তার মেয়েকে তলব করলেন। যখন তারা বিচারকের সামনে এলেন, বিচারক প্রথমে মেয়েটিকে জিজ্ঞেস করলেন, তুমি মোট কতগুলো মুদ্রা পেয়েছিলে মা? মেয়েটি সরলভাবে জানালো, হুজুর, আমি ৩০টি স্বর্ণমুদ্রা পেয়েছিলাম। এরপর বিচারক স্বার্থপর লোকটির দিকে তাকিয়ে জিজ্ঞেস করলেন, তুমি মোট কয়টি মুদ্রা হারিয়েছিলে? লোকটি এবারও মিথ্যাচার করে বলল, হুজুর, আমি ৪০টি স্বর্ণমুদ্রা হারিয়েছিলাম। বিচারক তখন রায় ঘোষণা করলেন। তিনি দৃঢ় কণ্ঠে স্বার্থপর লোকটিকে বললেন, এই মেয়েটি যে মুদ্রাগুলো কুড়িয়ে পেয়েছে তা তোমার নয়, কারণ মেয়েটি পেয়েছে ৩০টি মুদ্রা আর তুমি হারিয়েছ ৪০টি মুদ্রা। যেহেতু কুড়িয়ে পাওয়া মুদ্রার সংখ্যা তোমার হারানোর সংখ্যার সাথে মিলছে না, তাই এগুলো তোমার সম্পদ হতেই পারে না।
বিচারক মেয়েটিকে নির্দেশ দিলেন, তুমি এই মুদ্রাগুলো নিয়ে বাড়ি ফিরে যাও। যদি কোনোদিন কেউ এসে জানায় যে সে 30টি স্বর্ণমুদ্রা হারিয়েছে, তবেই তোমাকে আবার ডাকা হবে। এরপর তিনি স্বার্থপর লোকটিকেও বললেন, আর আপনিও চিন্তা করবেন না, যদি কেউ 40টি স্বর্ণমুদ্রা পাওয়ার খবর দেয়, তবে আপনাকেও অবশ্যই খবর দেওয়া হবে। এবার তার নিজের জালে নিজেই আটকে গেল স্বার্থপর লোকটি। স্বর্ণমুদ্রাগুলো হাতছাড়া হচ্ছে দেখে সে আর স্থির থাকতে পারল না। সে সঙ্গে সঙ্গে স্বীকার করলো যে সে মিথ্যা বলেছিল এবং আসলে সে 30টি স্বর্ণমুদ্রাই হারিয়েছিল। সে আকুতি করে জানালো, দয়া করে আমাকে মুদ্রাগুলো ফিরিয়ে দিন। কিন্তু বিচারক তার কথায় কান দিলেন না। প্রিয় ভিউয়ার্স, স্বার্থপরতা আমাদের বিচার বুদ্ধিকে আচ্ছন্ন করে দেয় এবং আমাদের নৈতিকতাকে ভুল পথে চালিত করে। মনে রাখবেন, সততা ও দয়ালুতা হলো জীবনের আসল সম্পদ। হয়তো সাময়িকভাবে অসৎ উপায় সফল হতে পারেন, কিন্তু দিন শেষে সৎ এবং উদার মানুষরাই সম্মান ও প্রকৃত শান্তি লাভ করে। অন্যের প্রতি ভালোবাসা ও বিশ্বাস রাখুন, দেখবেন জীবন অনেক সুন্দর হয়ে উঠবে।